Upper primary নিয়োগ 2024, এক পলকে এই নিয়োগের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করব। কেননা ইতিমধ্যে ফাইনাল প্যানেল প্রকাশিত হয়ে গেছে, অপেক্ষা কেবলমাত্র কাউন্সেলিং ডেটের। সকলেই অপেক্ষা করছেন কাউন্সেলিং ডেট কবে আসবে, তার বিজ্ঞপ্তি কবে আসবে, কাউন্সেলিং কিভাবে হবে, স্কুল লিস্ট কীরকম আসবে, কাউন্সেলিংয়ের কত দিন ধরে চলতে থাকবে, নিয়োগ কতদিন ধরে চলতে থাকবে এবং কবেই বা শেষ হবে। কেননা সামনেই রয়েছে পুজোর ছুটি। এদিকে আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কড়া নির্দেশ রয়েছে আগামী 28 দিনের মধ্যে, যদিও আর 28 দিন কথাটা বলা চলে না, 25 দিনই বলতে গেলে হয় বা 24 দিনের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে কমিশন কীরকমভাবে এই নিয়োগটা কমপ্লিট করবে, আপনারা সেখানে চান্স পাবেন কি না, কীভাবে চান্স পাবেন, কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে কি না, এই সকল ব্যাপারগুলো নিয়ে আপনারা এই মুহূর্তে অনেকটা উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। তো আজকের বিষয়ে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা কমপ্লিট ভিডিওটি দেখার চেষ্টা করুন। সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে, তথ্য অ্যাড করার থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। তো প্রথমেই যেটা রয়েছে, 25 তারিখ কিন্তু প্রকাশিত হয়েছিল প্রফেশনাল প্যানেল, তার পরের দিনই অর্থাৎ 26 তারিখ প্রকাশিত হয়, 26শে সেপ্টেম্বর প্রকাশিত হয় ফাইনাল প্যানেল। আর এরপরে কিন্তু আর কোনো প্যানেল প্রকাশের সম্ভাবনা নেই বা হবে না, সম্ভাবনা বললে ভুল হবে, আর কোনো প্যানেল প্রকাশিত হবে না এই প্যানেলের ওপরই। কেননা এই যে ফাইনাল প্যানেল বলে দেওয়া হয়েছে সেই ফাইনাল প্যানেলের ওপরেই কিন্তু সরাসরি নিয়োগ করা হবে। এখন অপেক্ষা কেবল কাউন্সেলিংয়ের ডেট। প্যানেলে র্যাঙ্ক কিছু পরিবর্তন হয়েছে, কেননা এখানে আগের জন পিছন দিকে, পিছনের জন আগের দিকে, এই যে প্রবলেমগুলো হয়েছে এটা কিন্তু ক্যান্ডিডেটদের মনে অনেক দুশ্চিন্তার সৃষ্টি করেছে। এক্ষেত্রে বলবো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তার প্রধান কারণ হলো হাইকোর্টের নির্দেশে যে 600 জনের যে নাম এখানে অ্যাড করা হয়েছে বা 600 জনকে যে প্যানেলের অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই জন্যই কিন্তু এখানে প্যানেলের র্যাঙ্কে কিছু পরিবর্তন এসেছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এই জন্যই মূলত কিন্তু এই প্যানেলের নামের পরিবর্তন এসেছে, আদারওয়াইজ কিন্তু কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা হবে না। এমনকি ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের মধ্যে থেকেও প্রচুর প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এখানে নিয়োগে অংশগ্রহণ করবেন। শেষ পর্যন্ত অপেক্ষা করুন, দেখতে পাবেন যে কতটা আপনারা নিয়োগে সুযোগ পেয়ে যাচ্ছেন। কেননা এখানে কিন্তু অধিকাংশ ক্যান্ডিডেটেরই চাকরি মিলবে। এমনকি হাইকোর্ট থেকেও নির্দেশ রয়েছে যে 14,052 জনকে অবশ্যই নিয়োগ করতে হবে, তাদের মধ্যে কোনো রকম আর কারচুপি করার কোনো রাস্তা নেই। স্কুল লিস্ট কবে প্রকাশিত হবে, এক্ষেত্রে বলবো এখানে প্রকাশিত বানানটা ভুল আসছে, দেখুন এগুলো না সেভ করার সময় প্রবলেম আসে। যাই হোক, স্কুল লিস্ট কবে প্রকাশিত হবে তার আগে কাউন্সেলিং ডেট যে নোটিফিকেশান বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে কিন্তু তারপরেই স্কুল লিস্ট এসে যাবে। তবে এই স্কুল লিস্টের কিছু পরিবর্তন হতে পারে, খুব বেশি পরিবর্তন হবে না, কিছুটা পরিবর্তন হতে পারে। যেমন ধরুন এখানে কিছু কিছু স্কুলে মানে বিদ্যালয়ে সমস্যা দেখা দিচ্ছিল, যেমন সেখানে কোন ক্যাটাগরির যে ভ্যাকেন্সি রয়েছে সেটা পরিষ্কারভাবে জানা যাচ্ছিল না, কোন সাবজেক্টের ভ্যাকেন্সি রয়েছে সেটা পরিষ্কার করে জানা যাচ্ছিল না। কোনো কোনো বিদ্যালয়ে আবার তাদের ভ্যাকেন্সিগুলো পর্ষদের কাছে বা ডিআই অফিসের কাছে জমা দিচ্ছিল না, তাদের কিছু ম্যানেজিং কমিটির প্রবলেমের জনিত কারণে এই সকল বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়েছিল। সেই সমস্যাগুলো কিন্তু এবারে কমিশন অনেকটা কাটিয়ে উঠতে পেরেছে এবং সেগুলো কিন্তু আর সমস্যা থাকছে না। তাই স্কুল লিস্টের কিছুটা পরিবর্তন হবে, কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হবে না। এমনকি সাবজেক্ট নিয়ে কিন্তু প্রবলেম দেখা দিচ্ছিল। তো এই পরিবর্তন খুব বেশি আপনাদের ম্যাটার করবে না, চিন্তার কোনো কারণ নেই। স্কুল লিস্ট একদম যথাযথভাবেই আসবে। আগে যে স্কুল লিস্ট প্রকাশিত হয়েছিল তারপর ভিত্তি করে যে কাউন্সেলিং হয়েছিল তারই সিমিলারিটি আপনারা কিন্তু অনেকটা এখানে পাবেন, একদম পরিবর্তন হবে না, কিছুটা হলেও পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। নেক্সট, হাইকোর্টের নির্দেশে 14,052 জনের চাকরি কিন্তু সুনিশ্চিত করতে হবে এবং তাদেরকে নিয়োগ করতে হবে সুনিশ্চিতভাবে, এটা কিন্তু কড়া নির্দেশ রয়েছে। কাউন্সেলিংয়ের বিজ্ঞপ্তি বেরোতে পারে আজ, কাল কিংবা খুব বেশি হলে পরশু। আমি এই মুহূর্তে যে ভিডিওটি করছি বা রেকর্ড করছি এই সময় পর্যন্ত কিন্তু এখনও এখানে কাউন্সেলিংয়ের নোটিফিকেশান পাবলিশড হয়নি। এই যার আপনারা যে মুহূর্তে এই ভিডিওটি দেখবেন তার মধ্যেও কিন্তু পাবলিশড হয়ে যেতে পারে। যদি পাবলিশড হয়ে যায় তাহলে সেই আপডেটও আপনাদের দেবো, সে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। নেক্সট, কাউন্সেলিংয়ের বিজ্ঞপ্তির কথা বললাম, এবারে আসি কিভাবে হতে পারে কাউন্সেলিং। কাউন্সেলিংয়ের প্রথম ফেজের কাউন্সেলিং কিন্তু পুজোর ছুটির আগেই হয়ে যাবে। পুজোর ছুটি কবে থেকে পড়ছে? 5ই অক্টোবর, তাই তো? খুব বেশি ভুল না হলে 5ই অক্টোবর থেকে পুজোর ছুটি আসছে। তো তার আগে মিনিমাম ধরে রাখুন, এখনও কাউন্সেলিংয়ের যে নোটিশ দেয়নি, কিন্তু কাউন্সেলিংয়ের নোটিশ দিয়ে দেওয়ার পরেও যদি 30 তারিখ পর্যন্ত নোটিশ দেওয়ার প্রবণতা দেখা যায়, তাহলে কিন্তু যদি মানে এটা বলতে চাইছি যদি 30 তারিখেও নোটিশ দেয় তাহলেও কিন্তু 2, 3, 3 তারিখ তো মানে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, তো 3 তারিখ 4 তারিখ এই দুদিনের মধ্যে কিন্তু দেখবেন প্রথম ফেজের কাউন্সেলিংটা কমপ্লিট করে দেবে। খুব দ্রুততার সঙ্গে কাউন্সেলিং হবে। আর তারপরের কাউন্সেলিংগুলো হবে দেখবেন লক্ষ্মী পুজো এবং কালী পুজো, এই যে মাঝের সময়টা, এই সময়টায় হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ কালী পুজোর মধ্যে কিন্তু কাউন্সেলিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। জয়েনিং কিন্তু আপনারা পেয়ে যাবেন পুজোর পরেই, কেননা পুজোর ছুটি যেহেতু পড়ে যাচ্ছে 3 এবং 4 তারিখ যদি কাউন্সেলিং হয়, আমি বলছি মানে একেবারে শেষ মুহূর্ত জায়গাটা ধরছি, সেই সময় যদি কাউন্সেলিং হয় তাহলে কিন্তু আপনারা পুজোর ছুটির পরে জয়েনিং পাবেন। আর যদি তার আগে হয়ে যায় কাউন্সেলিং তাহলে কিন্তু পুজোর ছুটির আগেই কিন্তু আপনারা জয়েনিং পেয়ে যেতে পারেন। ওই যে দু একদিন থাকছে, যদি ধরুন 30 তারিখের আগে কাউন্সেলিং হয়ে যায়, আজ তো আপনার 28 তারিখ, তো এর যদি 29 তারিখ 30 তারিখে যদি হয়ে যায়, বা যদিও এতটা তাড়াতাড়ি করা সম্ভব হবে না, তো পুজোর ছুটির পরেই হবে, এটাই ধরে রাখুন। প্রথম পেজে কাউন্সেলিং যাদের হয়েছিল সেক্ষেত্রে বলি যে অনেকেরই কিন্তু কাউন্সেলিং তো হয়ে রয়েছে, কিন্তু সেটা তো সম্পূর্ণ ক্যান্সেল হয়ে গিয়ে আবারও নতুন করে হাইকোর্টের নির্দেশে কাউন্সেলিং হবে, সেই মতনই কিন্তু প্যানেল প্রকাশ হয়েছে। তো সেই কাউন্সেলিংয়ে আপনারা যে অ্যাকসেপ্টেন্স লেটারটা পেয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। তার প্রধান কারণ কি বলুন তো, এখানে কমিশন নিয়োগ করবে, কলকাতা হাইকোর্ট তো করবে না, তাদের নির্দেশে হবে। তো এখানে যে অ্যাকসেপ্টেন্স লেটারটা আপনারা নিয়ে যাবেন সেখানে কিন্তু আপনার কাউন্সিলিংয়ের সময় যে আবারও ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে সেখানে কিন্তু এই অ্যাকসেপ্টেন্স লেটারটা চাওয়া হবে। যদি আপনারা সেখানে দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশানটা অনেকটা শিথিল হয়ে যাবে, খুব টাফ কিন্তু আপনার ভেরিফিকেশান হবে না, কেননা ডকুমেন্টস ভেরিফিকেশান একটা টাফ ব্যাপার। আপনি যে মুহূর্তে পৌঁছে গিয়েছেন, যে জায়গায় পৌঁছে গিয়েছেন, এই মুহূর্তে কিন্তু প্রতিটা খুঁটিনাটির দিক কিন্তু আপনার কাছে খুব ভাইটাল ব্যাপার। সেজন্যই বলছি এই অ্যাকসেপ্টেন্স লেটারটা কিন্তু আপনারা সঙ্গে নিয়ে যাবেন, দেখবেন আশা করছি এটা আপনাদের সেখানে অনেকটা কার্যকরী হবে, কিছুটা হলেও হেল্প করবে, অনেকটাই হেল্প করবে। তো এটা অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে যাবেন। ব্যাস, এই কটা জিনিস লক্ষ্য রাখুন, তাহলেই চলবে। আরেকটা কথা বলবো, 28 দিনের যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, যে এই নির্দেশের 28 দিনের মধ্যেই নিয়োগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে বলি এই নির্দেশ রয়েছে এবং তার মধ্যে যে প্যানেল প্রকাশিত হয়েছে কত, 25 তারিখ, কিংবা আমি যদি 26 তারিখেও ধরি তাহলে 28 দিন হলে সেটা কত হচ্ছে। দেখুন, এক্ষেত্রে একটা কথা বলবো যে 28 দিন হলে কিন্তু সেটা আপনার চলে যাবে পরবর্তী নেক্সট ডেটের 15/10/2024, অর্থাৎ 15ই অক্টোবর। কিন্তু এটা আপনাদের খেয়াল করতে হবে যে 28টা দিন বলা হয়েছে মানে কিন্তু এই 28টা দিন হচ্ছে ওয়ার্কিং ডে, অফিসিয়াল দিন, টাইম, সেটা লক্ষ্য করুন, তারিখ। এই যে 2রা অক্টোবর মহালয়া আসছে, গান্ধীজির ব্যাপারটা আসছে, এটা কিন্তু ছুটির দিন, এটা কিন্তু 28 দিনের মধ্যে পড়ছে না। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? যদি এমন হয় যে 28 দিন মানে একেবারে প্যানেল থেকে শুরু করে টোটাল 28 দিন, তাহলে কিন্তু বিষয়টা আলাদা। কিন্তু এখানে 28 দিন মানে সরকারি ছুটির দিন ছাড়া, যে কোনো সরকারি ছুটির দিন ছাড়া এখানে কিন্তু ওয়ার্কিং ডের কথা বলা হয়েছে, এটা কিন্তু খেয়াল করতে হবে। অনেকে বলছেন 28 দিনের মধ্যে যদি হয় তাহলে তো অনেকগুলো দিন চলেই গেল, অনেকগুলো দিন তো চলেই গেল, তাহলে আর কটা দিন বাকি, তাছাড়া পুজো ছুটি পড়ে যাচ্ছে, তাহলে কি করে সম্ভব? সেক্ষেত্রে বলবো কিন্তু এটা 28 দিন মানে কিন্তু ওয়ার্কিং ডে। বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি? তো এই হলো মূল ব্যাপার, আপাতত এই আপডেটই রয়েছে। এবারে আপনারা যদি কিছু আপডেট পেয়ে থাকেন বা কিছু তথ্য জেনে থাকেন সেটা অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান, সে আপডেটও কিন্তু আমরা সকলের সঙ্গে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, সকলের সামনে এটা উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই নির্দ্বিধায় আপনারা কিন্তু কমেন্ট বক্সে এই আপডেটগুলো জানাতে থাকুন, অবশ্যই এটা অনেকেরই কাজে লাগবে, সকলেই এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাবো অনেকটাই স্যাটিসফাইডভাবে, অনেকটা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের ভিডিওটি রেগুলার দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
ভিডিওটি লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। এই নিয়োগ সংক্রান্ত যে কোনো খুঁটিনাটি তথ্য সম্পূর্ণটাই আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, উপস্থাপন করব। সেটা সময় হয়তো একটু লাগতে পারে, কিন্তু আলটিমেট আমরা কিন্তু উপস্থাপন আপনাদের সামনে করব। সেই বিশ্বাস, সেই ভরসা, সেই আস্থা রেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।